ছেলে খুনিদের ফাঁসি চাই।
আমার ছেলের খুনিতে আমি ফাঁসি চাই। আর কোর মার ছেলের জন্য বুক খালি হয় না, শ্বশুর বাড়ি যায় যখন কোনো মার ছেলের জন্য বুক খালি হয় না। আমি ফাঁসি চাই, ফাঁসি চাই। আমি কোনো মার ছেলের জন্য বুক খালি না হয় শ্বশুর বাড়ি যায়, আমি ফাঁসি চাই, ফাঁসি চাই, খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই। সরকারের কাছে চাই আমি, আমার সরকারের কাছে চাই আমি বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। সরকারের কাছে আমি ফাঁসি চাই। কোনো মার মতো জন শ্বশুর বাড়ি যাই আব্বু খারাপ না হয় কোনো মার, আমি সরকারের কাছে ফাঁসি চাই, ফাঁসি চাই। হত্যা করে বিস্ফোরণ করে মারছে। আমি এই বিচার সবার কাছে চাই, পুলিশের কাছে চাই, আলতায় চাই। আমি সবার কাছে আমার ছেলের হত্যার বিচার চাই। হত্যা করছে, আমার ছেলের হত্যা করছে। আমি আইনের মধ্যে সবার কাছে চাই, হত্যার বিচার চাই। আমি আমার হুতেরা মারছে, আমি বিচার চাই।
ফাঁসি চাই।
ময়ূর ফেমিকে মারছে, ময়ূর মায় মারছে, হারা ময়ূর বাপে মারছে, শ্বশুর বাড়ির লোক তামানি মারছে, ঘরে আটকাই আমার ছেলেরে।
ময়ূরের বাবা মারছে, শ্বশুর বাড়ির লোকজন
আর প্রেমিকা আছে রাহেত।
তাদের
আমি তো আমানুল্লাহ বিচার রিপোর্ট সহ থানায় এজাহার দায়ের করি।
থানায় এজাহার দায়ের করি, এজাহার দায়ের করার পর
এজাহার নানার অজুহাতে ওসি সাহেবে 15-20 দিন পরে মামলা আমার রেকর্ড করে। রেকর্ড করার পরে আমরা যখন এজাহার দায়ের করি তখন এরপরও দেখি আসামিরা বাসায় থাকে, হ্যাঁ বাসায় থাকে। কিন্তু ওসি সাহেব ইচ্ছা করলে মামলা না করেও আসামি ধরতে পারতো, না করলেও ধরতে পারতো, আর করলেও ধরতে পারলো। তা কিন্তু তা না করে তাদেরকে পালিয়ে যেতে সাহায্য করছে। তাহলে পালিয়ে। আমার কথা হলো, গুরুত্বপূর্ণ কথা হলো, ১ নম্বর আসামি ময়ূরী আর তার পরকীয়া রিফাত, দুজনের যে ধরে ধরে দ্রুত ধরে আইনের আওতায় আইন না বিচার করুক, সবাইকে আইনের আওতায় আইন না বিচার করুক। এরপর যদি মনে হয় যে 48 ঘন্টার ভিতরে পুলিশ যদি কাজ না করে, তাহলে আমি মানববন্ধন করবো জাতীয় প্রেস ক্লাবে।
আমার কাকা যখন তাদের বাড়িতে যায় বেড়ানোর উদ্দেশ্যে শ্বশুর বাড়িতে, তখন তারা তাদের বাসায় নিয়ে ফাঁকা বাড়িতে তারা আমার কাকাকে বিষ খাওয়ায়া মারছে। মারার পরে যখন আমরা শুনতে পাই যে আমাদের ফোন দিছে, ফোন দেওয়ার পরে আমরা গেছি, যাওয়ার পরে দেখি আমার কাকা অচেতন অবস্থায় এক রুমে পড়ে আছে। পরে তারা কেউ সাথে ছিল না। পরে যখন আমরা তাকে হাসপাতালে নিয়ে যাই, হাসপাতালে নেওয়ার পর ইসিজি রুমে ঢুকালো, ঢুকানোর পরে ডাক্তার তাকে মৃত ঘোষণা করলো। মৃত ঘোষণা করার পরে আমরা বলছি যে আমাদের সন্দেহ আছে, যে সন্দেহ লাগতেছে। তারপরে আমরা এটা লাশ পোস্টমর্টমের জন্য শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে পাঠালাম। পরে তখন তার শ্বশুরবাড়ির লোকজন তখনই হাসপাতাল থেকে পালিয়ে গেছে। তখন পরে কাকার লাশ বাড়িতে আনলাম। বাড়িতে আনার পরে আপনার তাদেরকে ফোন দিল, আমার কাকা ফোন দিল যে আপনারা শেষ দাফন কাফন করে যান, তারা তাও কেউ আসেনি।
আমরা যখন এজাহার দায়ের করছি তখনও তিনি আসামি মামলা রেকর্ড করে কিংবা না করে আসামি ধরতে পারতো, কিন্তু তিনি তা না করে তাদেরকে পালিয়ে যেতে সহযোগিতা করেছে। আমাদের দাবি দেওয়া তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে বিচার কাজ সম্পূর্ণ করা হোক এবং তার পরকীয়া এই মামলা গুরুত্বপূর্ণ আসামি মৌরি এবং তার পরকীয়া প্রেমিক রিফাতকে দ্রুত এবং তার পরিবার যতজন আছে আসামি তাদেরকে, তার মা বাপ সবাইকে ধরে দ্রুত আইনের আওতায় এনে বিচার কাজ সম্পূর্ণ করার জন্য দাবি জানাচ্ছি। আমরা আরও।
আমার ভাই আমানুল্লাহ, তাকে বিষ পান করে মারা হয়েছে। আমরা পোস্টমর্টম রিপোর্ট এবং ভিসারা পাইছি, আমরা কনফার্ম হয়েছি। এরপরে আমরা মামলা অভিযোগ করছি। অভিযোগ করার পর পুলিশ এখনও যে এক নম্বর আসামি এবং তার পরকীয়া প্রেমিক রিফাত হোসেন রাহাত, তাদেরকে অ্যারেস্ট করতেছে না। এই অ্যারেস্টের দাবিতে আমরা এই মানববন্ধনের আয়োজন করছি। পত্র এলাকাবাসী সবাই, মান্যগণ্য ব্যক্তি সবাই আছে। সামান্য একজন ভালো লোক ছিল, তার বিচারের সুষ্ঠু দাবি চাই। এখন আমরা এই আসামিদের অ্যারেস্ট করে যদি 24 ঘন্টার ভিতরে অ্যারেস্ট না করে, এরপর আমরা প্রেস ক্লাবে মানববন্ধনের ব্যবস্থা করব। ঠিক আছে, আমরা এর মাধ্যমে দ্রুত তাদেরকে অ্যারেস্ট করে বিচারের আওতায় এনে তাদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি দাবি করছি।
পরে আপনার খবর আসলো যে আমার তো নীল হয়ে গেছে, চেহারা নীল হয়ে গেছে গা, এটা তো মাইরা ফেলাইছে, সন্দেহজনক, তার জন্য পোস্টমর্টম করা হইব। আমি ঠিক আছে, আর বোনের জামাই আক্রম আছে ওসি সাহেব কলেজ আমরা এটা সন্দেহজনক, আমরা এটা পোস্টমর্টম করব। পোস্টমর্টমের কথা যখন ফোনছে তখন ওই মেয়ের মা, ভাই, বোন, আত্মীয় স্বজন সব ওই এনাম কি মেডিকেল থেকে পালিয়ে গেছে গা, পলাইছে সব। এমনকি আমার যে ভাই ঘরে সব মারতে পারছে, কিসের অপারেশন, কিসের পোস্টমর্টম, এইসব নিয়ে মনে করেন যে অনেক এরা হ্যাস্ত্র করছে। পরে থানার থেকে পুলিশ আসার পরে ওরা সব বাগছে, বাগার পরে বিভিন্ন জন বিভিন্ন ফোন দিয়া হুমকি দুমকি। তারপরে এরা এই পর্যন্ত আজকে তারা প্রায় 4-5 মাস পার হয়ে গেল গা। মনে হচ্ছে কেরানীগঞ্জ থানার মামলা হয়েছে, তাতে আমরা হলাম সাভার থানা, ওরা হলো কেরানীগঞ্জ থানা। এই পর্যন্ত এই মামলার কোনো অগ্রগতি নাই, মামলার কোনো অগ্রগতি নাই। একটা আমাদের এখন দাবি হইল এই সুষ্ঠু বিচার চাই। এই যে হত্যাকাণ্ড, যে প্রেমিক জামানুর রহমান আমানের বউ, ওয়াইফ, এমনকি তার প্রেমিকা, তার পরকীয়া প্রেমিকা, তার মার, তার বাপের, তার বোন, এরা সবাই ষড়যন্ত্রের জড়িত। এরা সবাই মনে হয় যে পরিকল্পিতভাবে ওর খাবারের সাথে বিষ মিশাইয়া এবং শ্বাসরুদ্ধ কইরা ওর মৃত্যু নিশ্চিত কইরা এরপরে মনে হয় যে বাড়িতে খবর দিচ্ছে যে আপনারা আমার কি মনে জানি করতেছে। অ্যাকচুয়ালি ওই সময়।
মানববন্ধনের উদ্দেশ্য হইল আমাদের ভাতিজা আমানুল্লাহ, তিনি ছাত্র অবস্থায় দক্ষিণ কোরিয়া যায় এবং ওইখানে 10 বছর প্রবাসে থাকার পরে আমরা বিয়ে করাই।
বিয়ে পারিবারিকভাবে বিবাহ করাই। বিবাহ হওয়ার কিছুদিন পরে শুনতে পারলাম যে মহিলাটার পরকীয়া আছে। তে মনে হয় আমানুল্লাহ আমার কিছুটা বুঝতে পারছে, এই জন্য এটা টের পাওয়ার জের ধরেই তাকে পরকীয়া স্বামী এবং সে নিজে তার ওয়াইফ তাকে বিষ পান করায় হত্যা করে। শ্বশুরবাড়ির ফ্যামিলির লোকেরা এই পরকীয়ার ঘটনা জানিয়ে ফেলার কারণে তার পরিকল্পিতভাবে হত্যা করে বিষ পান করায়। এই জন্য আমরা সর্বোচ্চ তাদের আমানুল্লাহ আমানের খুনিদের সর্বোচ্চ দাবি ফাঁসির দাবি করছি। এই জন্য আমরা মানববন্ধন করলাম আর কি।